এই সর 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 ভাইয়া গান সাহেব ভাই গাও কতদিন গত হলো দেখি না তোমার চাঁদে মুখ একা একা কাদি আমি হয়তো শুনেছ তুমি সে তো তোমার বড় সু কতদিন গত হলো দেখি না তোমার চাঁদে মুখ একা একাকি আমি হয়তো শুনেছ তুমি সেই তো তোমার বড় সুখ কত মন অভিমান বলেছ জানের যান তুমি ছাড়ায়ে জীবনে চাই না বুকেতে হাত রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না চোখেতে চোখ রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না কতদিন কত রাত এ বুকে রেখে হাত বলেছিলে তুমি আরে না বুকেতে হাত রেখে বলো বলো না কি মনে পড়ে না চোখেতে চোখ রেখে বলো বলো না কি মনে পড়ে না